একটা চিন্তা বোধহয় তার মধ্যে আছে নিউ ন্যারেটিভ তৈরি করার, এবং এই নিউ ন্যারেটিভ তৈরি করার চিন্তার থেকেই এই অঘটনগুলো ঘটছে। আমার তো ব্যক্তিগতভাবে ওনাকে আমি খুবই সম্মান করতাম, এখনও করি। অবশ্যই মানুষের জীবনে ভুল ত্রুটি থাকতে পারে। তিনি খুব প্রফেশনাল লোক, শিক্ষিত, মানে প্রশিক্ষিত। থিয়েটারের ব্যাপারে তার ন্যাশনাল স্কুল অফ ড্রামাতে তার যথেষ্ট সুনাম আছে, সেদিক থেকে তো তিনি খুবই ভালো। আমি ভেবেছিলাম তিনি বিষয়গুলোকে বুঝবেন, একেবারে ভেতর থেকে বুঝবেন, কিন্তু তিনি একটা চিন্তা বোধহয় তার মধ্যে আছে নিউ ন্যারেটিভ তৈরি করার, এবং এই নিউ ন্যারেটিভ তৈরি করার চিন্তার থেকেই এই অঘটনগুলো ঘটছে। অথচ আমরা যে ন্যারেটিভগুলো একদিন তৈরি করে এসেছি, তার সাথে তো উনিও ছিলেন, আমার সঙ্গে উনি কাজও করেছেন, একাধিক নাটকে উনি আমার সাথে কাজ করেছেন, আলোর কাজ করেছেন, সেটের কাজ করেছেন, এবং সেদিক থেকে তার একটা আর্টিস্টিক এক্সেলেন্স আছে। কিন্তু আমি দেখেছি যাদের আর্টিস্টিক এক্সেলেন্স থাকে তারা কিন্তু পলিটিক্সটা বোঝে। যেমন ধরি আমরা একটা খুব মোটা দাগের উদাহরণই দিই, সত্যজিৎ রায়। সত্যজিৎ রায়ের যদি আপনি হীরক রাজার দেশে দেখেন যে কি ব্যাপক রাজনৈতিক মানে মেসেজ তার মধ্যে আছে, পথের পাঁচালী তার মধ্যে কি রকম আছে, এবং তার যে লাস্ট যে একেবারে জীবনের শেষে যে চলচ্চিত্রটি আগন্তুক, সেখানেও কিন্তু আছে। এবং তিনি কিন্তু উৎপল দত্ত যখন জেলে ছিলেন তিনি কিন্তু রাস্তায়ও দাঁড়িয়েছেন তার মুক্তির জন্য। তো আর ওনার যেটা সবচেয়ে বড় সমস্যা আর কি, যে ওনার যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এটা ঠিক আমরা বুঝতে পারি না, এবং যে কমিটমেন্ট সোসাইটির কাছে যে কমিটমেন্ট সেটাও আমরা বুঝতে পারি না। এই দুটি না বোঝার কারণেই বোধহয় এই ঝামেলাগুলো, এই জটিলতাগুলো হচ্ছে।